নমস্কার বন্ধুরা, আমার এক নতুন ভিডিওয় সবাইকে স্বাগত। যেহেতু জবার সিজন আর এই সময়ে জবা গাছে প্রচুর ফুল ফোটে, তাই আজকের ভিডিওটা আমি জবা দিয়েই শুরু করলাম। আজকে বেশ কিছু আমি প্রথমে তোমাদেরকে আজকে যে কটা গাছে আমার জবা গাছে ফুল ফুটেছে সেই কটি তোমাদের ভিডিওর প্রথমে দেখিয়ে দিলাম। এখন প্রচুর জবা ফুটছে বাগান ভর্তি করে। শীত চলে গেল, শীত চলে গেল বলতে এই সময়টা শীতের সিজনের ফুলগুলো প্রায় তো আমাদের শেষই হয়ে এসেছে, কিন্তু আমাদের তো মন খারাপ থাকতে দেবে না। তারপরেই চলে এসেছে বাগান আলো করে জবা সুন্দরীরা। এই সময় আমরা বাজারেও প্রচুর নানা রঙের জবা ফুল আমরা এই সময় কিনি, তার প্রতিস্থাপন করি, নানা রকম টবে তাদেরকে বসাই। কিন্তু এই টব নির্বাচন আমাদের কাছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমেই বাজার থেকে এসে গাছটি নিয়ে এসে আমরা কোন ধরনের টবে বসাবো, কত ইঞ্চি পটে বসাবো, সেইগুলোই আমাদের মাথায় থাকে। এই টব নিয়েই তোমাদের কাছে আজ আমি কিছু কথা শেয়ার করব। দেখছো যে অনেক রকমের আমি প্লাস্টিক টব কিনেছি এবারে। এক মাসে হবে আমি এর আগে কিছু মাটির টবও কিনে নিলাম, কিন্তু মাটির টবগুলি কিনে বা দোকানের মধ্যে নানা রকম যে আমরা সাইজ কিনি, ছোট, মাঝারি, বড়, তার থেকে বড়, এইরকম সাইজ আমি পেলাম না। আর আমরা যারা বাগানিরা গাছ করি আমরা জানি প্রতিটা ইঞ্চি টবের গুরুত্ব, প্রতিটা ইঞ্চি গুরুত্ব আমাদের কাছে অনেকটাই বেশি। ছোট, বড়, মাঝারি নানা রকম টব না থাকলে আমাদের বাগানের গাছ করে আমরা ঠিক সফলতা পাই না। তো সেই রকমই আমি মাটির টব কিছু এনেছিলাম, কিন্তু সব রকম সাইজ আমি আমাদের এখানে দোকানে আমি পাইনি। তার মধ্যে আমাদের পছন্দের যে গ্লাস টব, দেখো আমি ছোট্ট একটা টব দেখাচ্ছি, গ্লাস টব। সেই গ্লাস টব কিনলে আমাদের একদম আনন্দর আনন্দ, কারণ একবার তো ছাদ থেকে ধপাস করে না পড়ে গেলে, সে টবটি ভেঙে না গেলে গাছটির কিন্তু ক্ষয় ভয় থাকে না, মানে টবটির কথা বলছি। সেই রকমই মাটির টব এইবারে আমি কিছু কিনলাম। গ্লাস টব যে কটি পেয়েছি সে কটি তো আমার অসুবিধে হয়নি, কিন্তু যে টবগুলি আমি মাটির আরও অন্যরকম টব পেয়েছি সেগুলি দেখলাম গা থেকে খসে খসে এক মাসের মধ্যেই পড়ে যাচ্ছে। সেখানেও আমার একটা মনে ভেঙে গেল। তাই আমি ঠিক করলাম যে এবারে আমি অনেকগুলি এই রকম প্লাস্টিক টবে গাছ বসাবো। একদম যে প্লাস্টিক টবে আমি গাছ বসাইনি তা না, দু একটা আমার বাগানে আছে। তো সেই জন্যই বাগানে এইরকম আমি মাটির টব নিয়ে নিলাম বেশ কয়েকটা। দেখো আমি এরকম আটার যে প্যাকেট হয় সেই প্যাকেটেও আমি গাছ বসাই। এরকম যে গ্রো ব্যাগ হয়, এইরকম ছোটো গ্রো ব্যাগ, বড় গ্রো ব্যাগ, সেখানেও আমি গাছ বসাই। কিন্তু একটা দেখো সিজনাল ফুলের জন্য এরকম গ্রো ব্যাগ আমরা শীতকালে আমি ইউজ করে থাকি, কিন্তু যে ধরনের পার্মানেন্ট গাছ তাদের জন্য তো একটা পার্মানেন্ট টব দিতে হয়। সেই জন্যই মাটির টব থেকে আমি একটু সরে এসে এবারে কিছু প্লাস্টিক টব কিনে নিলাম। তার সাথে কিছু গাছও কিনেছি এবারে, যেহেতু জবা আর গোলাপের এই সময় বাজারে বেশি পাওয়া যাচ্ছে গাছ। তো দেখো আমি সব রকমের টব কিনেছি, ছোট, মাঝারি, একদম বড়, আর একটু বড়। আবার ওপরেও টব আছে। দেখো আমি ওপরের ছাদ দেখাচ্ছি, এটা নিচের ছাদ, আমার ওপরের ছাদও আমার আছে। সেখানেও আমি এই টবের জন্যই পড়ে যায় ঝড়ে, তার জন্য ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সব কিছু ভেবেই ছাদে হালকা হবে সেই ভেবে আমরা এই টব নিয়েছি আমি। কিন্তু একটা কথা তোমাদেরকে বলতে হবে যে এই টব ইউজ করতে গেলে এই টবের ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালো করতে হবে, জল যেন না এই টবে দাঁড়ায়। যেটা আমাদের মাটির টবে খুবই সুবিধা, যে জল একটু বেশি হয়ে গেলেও ঠিকভাবে গা দিয়ে এ হয়ে যায়, বেরিয়ে যায়, এ হয়। টবের ক্ষেত্রে, যে কোনো টবের ক্ষেত্রে ড্রেনেজ হোল তো খুব ভালোভাবে ব্যবস্থা করতে হয়, আর প্লাস্টিক টবে একটু জলটা কম দিতে হয়। এইটা যদি ভালোভাবে করা যায় তাহলে কিন্তু গাছ দুর্দান্ত হবে। আমি এবারে দেখো ওই নতুন টবে বেশ কিছু গাছ দু চারটে বসিয়েও নিলাম। দেখো বসিয়ে নিলাম, গাছে জলও দিয়ে দিলাম। তাহলে অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, তোমরা।